নুরুল হাসান সোহান আমাদের ফিনিশার, তাকে নামাই নাই।
ঠিক, ঠিক।
তাওহিদ মাইরা খেলতে বসতে করে, তারা নামাই নাই, তাহলে নামাইছি না করে?
বুয়া, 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 বুয়া।
মোস্তাফিজের এখন আর কোনো ইয়া না, সঠিক নাই। মোস্তাফিজের এখন ইয়া নাই, বয়স নাই। এখন দিলেই তাসকিন দিতে হবে, নাহলে ইয়া। আমি তো নাম জানি না। আচ্ছা, এত
যে কটা মেসে টাইগার শোয়েবের মুখ দেখছি, ওটা মেসি বাংলায়।
বলে, ওকে নামাই নাই। নুরুল হাসান সোহান আমাদের ফিনিশার, তাকে নামাই নাই।
ঠিক, ঠিক।
তাওহিদ মাইরা খেলতে বসতে করে, তারা নামাই নাই, তাহলে নামাইছি না করে?
বুয়া, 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 বুয়া। বুয়া, বুয়া।
এরা ব্যাটেই বল লাগাতে পারে না।
Thank you so much.
এক রানে হারে।
Player needs funny otherwise won't success. Bangladesh player are always Low energy player.
low energy player.
Is need energetic. Bangladesh player, all player need our Pasha Bhai one dialogue.
ঠিক, ঠিক।
Famous. Bangladesh player, we will make them intercourse. Otherwise Bangladesh player won't successful. Mother.
ঠিক, ঠিক, ঠিক। ঠিক, ঠিক।
আমি একটা ম্যাচের পার্ট করবো। সোহান যথেষ্ট ভালো কিপিং করেছে, কিন্তু কিছু আর করার নেই, আমাদের লাক খারাপ। গতকাল রাত্রে দেখেন যে মেয়েরা এইভাবে হারলো, আজকে ছেলেরা এইভাবে হারলো। এই ম্যাচ যে হারা যায়, এই ম্যাচগুলো যে এইভাবে হারা যায়, বাংলাদেশি পৃথিবীতে একমাত্র এটা ফ্যান হিসাবে এর থেকে বলার আর কি আছে?
छोटका जरा कर दे तो बड़का का उसका संग बड़का। अरे लवड़ा, छोड़ दे, तेरा कर देगा।
সাল গলায় টিভিতে মারিয়ে লাইছে।
আজকে ম্যাচ হারার কারণে? আজকে ম্যাচ ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন,
এক নম্বরে ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্ট দেখেন, এটা টোটালি স্পিনিং ট্র্যাক না। ওয়েস্ট ইন্ডিজ কি করছে? পাঁচটা স্পিনার নিছে, ওরা কোনো পেস বল করছে? করে নাই। তা আমরা নিছি কজন? চারজন। চারজন নেওয়ার পরে আমরা একটা পেসার নিছি। চারজন নেওয়ার পরও কেন আমি সাইফকে দিয়ে এর আগে মিডিল ওভারগুলোতে 5, 6, 7 ওভার কেন করালাম না? 6-7 ওভার করালে মুস্তাফিজ 3 ওভার করতো, তাহলে আমাদের একটা